আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবং আমার ক্যামেরার সামনে এই বিশিষ্ট উপস্থিতিকে দেখে বুঝতে পারছেন যে কি বলতে যাচ্ছি। হ্যাঁ, গো বেচারা ডেইরি ফার্ম অঙ্গনের অঙ্গ প্রতিষ্ঠান এবং ফার্ম হাউজের পক্ষ থেকে এটা পরবর্তী ধাপে যেতে যাচ্ছে এবং যথারীতি কথা মতো সাশ্রয়ী রেটে দেশি গরুর মাংস খাওয়াবো কথা দিয়েছিলাম, যেটা ধারাবাহিক রাখছি। হ্যাঁ, মোটামুটি আমাদের এই নিয়ে একাধিকবার জবেও করা হলো এবং প্রতি সপ্তাহে আপনাদেরকে আপনাদের অর্ডার অনুযায়ী পৌঁছে দিচ্ছি। তো আপনাদের অনেকবার কমপ্লেন থাকে যে হয়তো একটু চর্বি কম দিলে ভালো হতো বা ভালো হতো যদি হাড্ডি কম। আসলে আমরা যেভাবে প্রস্তুত করি সেটা এমন যে গরুটাকে পুরো কেটে ফেলে মাংস মিক্স করে আলাদা চর্বি যতটুকু হয়, হাড্ডি যতটুকু হয় ওটা করে দিই। তো কোনো কোনো গরুতে চর্বি একটু বেশি হয়, তবে আশা করছি এই গরুটাতে চর্বি কম হবে এবং গত দুইবারে সবাই খুব প্রশংসা করেছে, তো এটাও প্রশংসা ধরে রাখবে। তো আপনাদের জন্য খুব তাড়াতাড়ি এটা প্রস্তুত হতে যাচ্ছে এবং আমরা আমাদের গোয়াল ঘরে ঢুকিয়ে ফেলেছি। তো খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার করতে পারবেন এবং এর মাংসর স্বাদ নিতে পারবেন। হ্যাঁ, আমাদের ফয়সাল ভাই যথারীতি এক্সপার্ট, আপনাদের কাছে অলরেডি সুপরিচিত হয়ে গেছে। তিনি আমাদের সামগ্রিক দিক নির্দেশনা দেন এবং আপনাদেরকে সুন্দর করে প্রস্তুত করে দেন। তো আমরা এটা কিনে নিয়ে এসেছি মনিরামপুর হাট থেকে। তো একেবারে খাঁটি দেশি গরু, বুঝতেই পারছেন। তো সামনে নির্বাচন, সবাই হয়তো এটা নিয়ে ব্যস্ত আছেন, ভাবছেন অনেক কিছু, কে কাকে ভোট দেবেন, কিন্তু শুধু ভোট দিলেই হবে না, সেই সাথে আপনারা চেষ্টা করবেন ভালো জিনিস খেতে, ভালোকে প্রাধান্য দিতে এবং আমাদের অঙ্গনের আপনাদের জন্য যে বিশেষ ব্যবস্থা, এই দেশি গরুর মাংস সাশ্রয়ী রেটে দেওয়া, এটার সাথে সম্পৃক্ত হবেন এবং আশা করি ভালো সেবা পাবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন এবং অতি দ্রুত অর্ডার করেন।